ইব্রাহিমী ধর্মগুলোর মূল আকিদাগত বিশ্বাস হল এক ঈশ্বরবাদ, অর্থাৎ এক আল্লাহ বা একমাত্র সৃষ্টিকর্তায় বিশ্বাস করা। কিন্তু এর মধ্যে দেখা যায় একটি ভিন্ন প্রবণতা। প্রত্যেক ধর্মই তাদের নিজ নবী বা রাসূলকে অন্যদের তুলনায় শ্রেষ্ঠ বলে মনে করে। ইহুদিরা যেমন মুসা আলাইহুয়াসাল্লামকে এতটাই শ্রেষ্ঠ হিসেবে মান্য করেছে যে তার পরবর্তী অধিকাংশ নবীকেই তারা প্রত্যাখ্যান করেছে। খ্রিস্টানরাও ঈসা আলাইহুয়াসাল্লামকে এমন মর্যাদা দিয়েছে যে শেষ পর্যন্ত তাকে ঈশ্বরের আসনেই বসিয়েছে। কিন্তু এখানেই শেষ না, মুসলিমরাও এ বিষয়ে একেবারে পিছিয়ে নেই। তারাও তাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে মান্য করেছে। এমনকি অনেকেই তাকে আল্লাহর ডান পাশে বিশেষ মর্যাদাপ্রাপ্ত হিসেবে বর্ণনা করেছেন। তবে প্রশ্ন হল, কুরআন নিজে কি এমন কোনো শ্রেষ্ঠত্বের ধারণাকে সমর্থন করে, নাকি এটি সময়ের সঙ্গে সঙ্গে ধর্মীয় প্রতিযোগিতা ও মানসিক প্রাধান্য প্রতিষ্ঠার প্রচেষ্টার ফল? আজকের আলোচনায় আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব শুধুমাত্র কুরআনের আলোকে। উল্লেখ্য যে আমরা তাওরাত ও বাইবেলের দৃষ্টিকোণ থেকে তা বিচার করব না, কারণ ইহুদিরা ঈসা আলাইহুয়াসাল্লাম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামকে নবী হিসেবে স্বীকার করে না। অপরদিকে খ্রিস্টানরাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামকে নবী হিসেবে মান্য করে না। তাই সেই সকল ধর্মগ্রন্থগুলো থেকে এই আলোচনাকে সম্পাদন করা আমাদের জন্য খুবই কষ্টকর। কিন্তু মুসলিমরা বিশ্বাস করে আল্লাহ প্রদত্ত প্রত্যেক নবী ও রাসূলই সত্য। তাই ইসলামের দৃষ্টিকোণ থেকেই আমরা কুরআনের আলোকেই আলোচনা করব যে হজরত ঈসা আলাইহুয়াসাল্লাম এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামের মধ্যে কোন নবীকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং আদৌ কি কোনো নবীকে কুরআন সর্বশ্রেষ্ঠ বলে অবহিত করেছে কিনা সেই বিষয়ে। পবিত্র কুরআনে হজরত ঈসা আলাইহুয়াসাল্লামের নাম পঁচিশ বার এসেছে, অপরপক্ষে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামের নাম পাঁচবার উল্লেখ করা হয়েছে। তবে তাদের নামের সংখ্যা দিয়ে আমরা তাদের শ্রেষ্ঠত্ব বিবেচনা করতে পারি না। তবে পবিত্র কুরআনে তাদের উভয়ের মর্যাদা বৃদ্ধির ক্ষেত্রে অনেকগুলো আয়াত বিদ্যমান রয়েছে। আসুন সেই আয়াতগুলোর আলোকেই এই বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পারব। পবিত্র কুরআনে সূরা আল ইমরানের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন,
إذ قالت الملائكة يا مريم إن الله يبشرك بكلمة منه اسمه المسيح عيسى ابن مريم وجيها وجيها في الدنيا والآخرة ومن المقربين.
স্মরণ করো যখন ফেরেশতাগণ বললেন, হে মারিয়াম, নিশ্চয়ই আল্লাহ আপনাকে তার পক্ষ থেকে একটি কালেমার সুসংবাদ দিচ্ছেন, তার নাম মাসিহ মারিয়াম তনে ঈসা, তিনি দুনিয়া ও আখিরাতে মহাসম্মানের অধিকারী এবং আল্লাহর সান্নিধ্য প্রাপ্তদের অন্যতম। অর্থাৎ এই আয়াতে আল্লাহ তাআলা মরিয়ম আলাইহিসসালামকে একটি কালেমা সুসংবাদ দিচ্ছেন, অর্থাৎ হযরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা তার কালিমা রূপে প্রকাশ করেছেন। শুধু তাই নয়, তাকে দুনিয়া ও আখিরাতে মহাসম্মানের অধিকারীও করেছেন এবং তার নিকটবর্তী অর্থাৎ সান্নিধ্য প্রাপ্তদের একজন অন্তর্ভুক্ত করেছেন। এমনকি সূরা মারিয়ামের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিসসালামকে বলতে বলেছেন,
والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا.
আর আমার প্রতি শান্তি যেদিন আমি জন্ম লাভ করেছি, যেদিন আমার মৃত্যু হবে এবং যেদিন আমি জীবিত অবস্থায় পুনরুত্থিত হব। অর্থাৎ এই আয়াতে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিসসালামের প্রতি শান্তি প্রতিষ্ঠা করেছেন এবং তাকে সালাম জানিয়েছেন। এমনকি সূরা বাকারার সাতাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিসসালামকে রুহুল কুদ্দুস বা পবিত্র আত্মা দ্বারা শক্তিশালী করেছিলেন, সেই বিষয়ে উল্লেখ করা হয়েছে। বন্ধুরা, আমরা জানি যে হযরত ঈসা আলাইহিসসালামের জন্ম ছিল অলৌকিক। তিনি কুমারী মাতা মরিয়মের গর্ভে জন্মলাভ করেন। এমনকি তিনি শিশুকাল থেকেই কথা বলতে শুরু করেন। আল্লাহ তাকে অসংখ্য মজেজা দিয়েছিলেন, যেমন তিনি মৃতকে জীবিত করতে পারতেন, তিনি কুষ্ঠ বা অন্ধ রোগীকে সুস্থ করতে পারতেন, তিনি মাটি দিয়ে তৈরি পাখির মধ্যে ফু দিলে তা মুহূর্তের মধ্যে জীবিত হয়ে উঠত, এমনকি তিনি পানির উপরও চলাচল করতে পারতেন। এবং সেই কারণে খ্রিস্টানরা তাকে ঈশ্বরের আসনে বসিয়েছেন। এবং তা করবে নাও বা কেন? কারণ এতগুলো মজেজা যাবৎ কোনো নবীর মধ্যে বিদ্যমান ছিল না। তবে যাই হোক, যেহেতু পবিত্র কোরআন তাকে একজন নবী, রাসূল এবং মাসিহ হিসেবে বা খ্রাইস্ট হিসেবে বর্ণনা করে, তাই আমরা তাকে ঈশ্বরের আসনে না বসিয়ে বরং তার মর্যাদাকে জানার চেষ্টা করব। অপরপক্ষে পবিত্র কোরআনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তার প্রেরিত নবী এবং রাসূল বলে অবহিত করেছেন এবং তাকে সর্বশেষ নবী বলা হয়েছে। কিন্তু অনেক মুসলিমে দাবি করেন যে তাকে সর্বশ্রেষ্ঠ নবী বলা হয়। আসুন পবিত্র কুরআন থেকে দেখে নেওয়া যায় তার মর্যাদার বিষয়ে। পবিত্র কুরআনে সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন,
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
নিশ্চয় আল্লাহ নবীর প্রতি অনুগ্রহ করেন এবং তার ফিরেশতাগণও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করে। হে বিশ্বাসীগণ, তোমরাও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করো এবং তাকে উত্তম রূপে অভিবাদন করো। অর্থাৎ এই আয়াতে হযরত ঈসা আলাইহিসসালামের মতোই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিও শান্তি ও সালাম পেশ করা হয়েছে। এমনকি সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন,
وما أرسلناك إلا رحمة للعالمين.
আর আমরা তো আপনাকে সৃষ্টিকুলের জন্য রহমত রূপেই পাঠিয়েছি। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানব জাতির জন্য রহমত স্বরূপ হিসেবে অবহিত করেছেন। তবে এখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ নবী বলে গণ্য করছেন না, এখানে শুধুমাত্র তার মর্যাদার কথা উল্লেখ করেছেন। তবে পবিত্র কুরআনের সূরা বাকারা দুইশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন,
تلك الرسل فضلنا بعضهم على بعض منهم من كلم الله ورفع بعضهم درجات وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس.
এ রাসূলগণ, তাদের মধ্যে কাউকে কারো উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি, তাদের মধ্যে কারোর সাথে আল্লাহ কথা বলেছেন আর কাউকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন যে আমি একজন নবীকে অন্যজন থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছি তাদের মর্যাদার ক্ষেত্রে। তবে এখানে নির্দিষ্টভাবে কোনো নবীর নাম তিনি উল্লেখ করছেন না। আসুন পবিত্র কোরআনের আরও কিছু আয়াত থেকে আমরা এই বিষয়টি সম্পর্কে আরও স্পষ্ট ধারণা পেতে পারি। পবিত্র কোরআনের সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন,
إن الذين يكفرون بالله ورسله ويريدون أن يفرقوا بين الله ورسله ويقولون ويقولون نؤمن ببعض ونكفر ببعض ويريدون ويريدون أن يتخذوا بين ذلك سبيلا.
নিশ্চয় যারা আল্লাহ ও তার রাসূলগণের সাথে কুফরি করে এবং আল্লাহ ও তার রাসূলগণের মধ্যে তারতম্য বা পার্থক্য করতে চায় এবং বলে আমরা অনেকের উপর ঈমান আনি এবং অনেকের উপর কুফরি করি, আর তারা এর মাঝামাঝি একটি পথ অবলম্বন করতে চায়। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা নবীগণের মধ্যে পার্থক্য করাকে সম্পূর্ণরূপে কুফরি হিসেবে গণ্য করেছেন। এমনকি সূরা আল ইমরানের চুরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন,
قل آمنا بالله وما أنزل علينا وما أنزل على إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى والنبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون.
বলুন, আমরা আল্লাহতে ও আমাদের প্রতি যা নাজিল হয়েছে এবং ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরের প্রতি যা নাজিল হয়েছে এবং যা মূসা, ঈসা ও অন্যান্য নবীগণকে তাদের রবের পক্ষ থেকে প্রদান করা হয়েছিল তাতে ঈমান এনেছি। আমরা তাদের কারো মধ্যে কোনো তারতম্য করি না, আর আমরা তারই কাছে আত্মসমর্পণকারী। অর্থাৎ এখানে নবীগণের মধ্যে পার্থক্য করাকে আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছেন। শুধু তাই নয়, বরং সূরা বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন,
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
রাসূল তার প্রভুর পক্ষ থেকে যা তার কাছে নাজিল করা হয়েছে তার উপর ঈমান এনেছে এবং মুমিনগণ প্রত্যেকেই ঈমান এনেছে আল্লাহর উপর, তার ফেরেশতার উপর, তার কিতাবসমূহ ও তার রাসূলগণের উপর। আমরা তার রাসূলগণের কারো মধ্যে তারতম্য করি না, আর তারা বলে আমরা শুনেছি ও মেনে নিয়েছি। হে আমাদের রব, আমরা ক্ষমা প্রার্থনা করি এবং আমরা আপনার দিকে প্রত্যাবর্তনিষ্ঠ। অর্থাৎ আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বিভিন্ন নবীর মর্যাদা বৃদ্ধির জন্য যে সকল আয়াত নাজিল করেছেন, তার চেয়ে বেশি আল্লাহ তাআলা নাজিল করেছেন সেই সকল আয়াত যেখানে তাদের বিষয়ে কোনো পার্থক্য করাকে তিনি সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছেন। অর্থাৎ আমরা একজন নবীকে আরেকজন নবীর উপর শ্রেষ্ঠ বলে কখনোই গণ্য করতে পারি না। প্রত্যেকেই তার নিজ নিজ মর্যাদায় শ্রেষ্ঠ।
এবং যেহেতু এই শ্রেষ্ঠত্ব দাবি করার জন্যই ইহুদিরা আজ অভিশপ্ত একটি জাতি, তাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মুসলিম এবং অন্যান্য সকল ধর্মাবলম্বীকেই নিষেধ করেছেন যেন তারা কেউ তাদের নবী রাসূলগণের মধ্যে কোনো পার্থক্য বা কে শ্রেষ্ঠ সেটি যেন দাবি না করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন।